চট্টগ্রাম বন্দর নেপাল ভুটান সেভেন সিস্টার্সের হৃৎপিণ্ড, বললেন প্রধান উপদেষ্টা। জামায়াতের নিবন্ধন ও প্রতীক ফিরে পেতে আপিলের রায় ১ June. Tear shell sound grenade নিক্ষেপ, বাধায় পণ্ড জবি শিক্ষার্থীদের লং মার্চ টু যমুনা। লোহাগড়ায় যুবককে কুপিয়ে হত্যা। যশোরে ২ দিনের বিজ্ঞান মেলার উদ্বোধন। মাঠে আঘাত পেয়ে কোমায় ফুটবলার। ইসরায়েলকে স্বীকৃতি দিতে সৌদি আরবকে আহ্বান ট্রাম্পের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চট্টগ্রাম বন্দর বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। শুধু বাংলাদেশের না, নেপাল, ভুটান, সেভেন সিস্টার্সেরও হৃৎপিণ্ড এ বন্দর। বুধবার সকালে চট্টগ্রাম বন্দর পরিদর্শনকালে এসব কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর নিজ জন্মস্থান চট্টগ্রামে এটাই তার প্রথম সফর। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, চট্টগ্রাম বন্দর শুধু বাংলাদেশের জন্য না, আশেপাশের দেশের জন্যও। যে কারণে নেপালের কথা বললাম, ভুটানের কথা বললাম, সেভেন সিস্টার্সের কথাও বললাম। তিনি বলেন, নেপালের হৃৎপিণ্ডই নেই, কাজেই আমাদের হৃৎপিণ্ড দিয়ে তাদের চলতে হয়। আমরা তাদের সংযুক্ত করতে চাই, এটা তাদেরও লাভ, আমাদেরও লাভ। এই হৃৎপিণ্ডে যদি সংযুক্ত হয় তারা লাভবান হবে, আমরাও হব। ভুটান যদি সংযুক্ত হয় তারাও লাভবান হবে, আমরাও হব। সেভেন সিস্টার্সে যদি যুক্ত হয় তারাও লাভবান হবে, আমরাও হব। এই হৃৎপিণ্ডকে বাদ দিয়ে চললে যারা এটাকে বাদ দেবে তারা ক্ষতিগ্রস্ত হবে। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের অর্থনীতি পাল্টাতে হলে চট্টগ্রাম বন্দরই ভরসা। এই বন্দর চালু হলে বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগ করবে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন এবং দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেতে জামায়াতে ইসলামীর করা আপিলের রায় ঘোষণার জন্য আগামী ১ জুন দিন ধার্য করেছেন আপিল বিভাগ। বুধবার দুপুরে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বেঞ্চ এই তারিখ নির্ধারণ করেন। এর একদিন আগে মঙ্গলবার সকাল ১০টা থেকে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চে জামায়াতের আপিলের শুনানি শুরু হয়। প্রধান বিচারপতির নেতৃত্বে ওই শুনানি চলে দুপুর পর্যন্ত। পরে তা স্থগিত করে বুধবার পর্যন্ত মুলতবি করা হয়। জামায়াতের পক্ষে শুনানিতে ছিলেন ব্যারিস্টার এহসান আবদুল্লাহ সিদ্দিক, তাকে সহযোগিতা করেন ব্যারিস্টার ইমরান আবদুল্লাহ সিদ্দিক, অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির ও ব্যারিস্টার নজিব মোমেন। এর আগে ৭ মে আপিল বিভাগে শুনানির দ্রুততার আবেদন করা হয়, তখন আদালত ১৪ মে দিন নির্ধারণ করেন।
তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে লং মার্চ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার বেলা ১১টায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে থেকে যমুনা অভিমুখে রওনা দেন তারা। তবে শিক্ষার্থীদের লং মার্চ টু যমুনা কর্মসূচিতে বাধা দিয়েছে পুলিশ। এ সময় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। বুধবার বেলা ০৭:৪৫টার দিকে কাকরাইল মসজিদ মোড়ে এই ঘটনা ঘটে। এর আগে মঙ্গলবার রাত ৮টায় জবির শহীদ মিনারের সামনে জরুরি সংবাদ সম্মেলনে জবি ঐক্য প্ল্যাটফর্মের পক্ষ থেকে লং মার্চ কর্মসূচির এই ঘোষণা দেওয়া হয়। শিক্ষার্থীরা জানিয়েছে, তাদের দাবি না মানা পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে। আবাসন ব্যবস্থা নিশ্চিত না হওয়া পর্যন্ত জবির ৭০% শিক্ষার্থীর জন্য আবাসন বৃত্তি ২০২৫-২৬ অর্থবছর থেকে কার্যকর করতে হবে। জবির ২০২৫-২৬ অর্থবছরের জন্য প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট কাটছাঁট না করেই অনুমোদন করতে হবে। জবির দ্বিতীয় ক্যাম্পাসের কাজ পরবর্তী একনেক সভায় অনুমোদন করে অগ্রাধিকার প্রকল্পের আওতায় বাস্তবায়ন করতে হবে। লোহাগড়ায় ইভনা ইউপির পর ইচাখালী গ্রামে খাজা মোল্লা নামে এক যুবককে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বুধবার সকালে কুমোরডাঙ্গা বাজারে তাকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। তিনি নবাব মোল্লার ছেলে। নিহতের স্বজনরা জানান, সকালে কুমোরডাঙ্গা গ্রামে চা পান করতে গেলে পূর্ব থেকে ওত পেতে থাকা দুর্বৃত্তরা খাজাকে কুপিয়ে জখম করে। গ্রামবাসী তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়ার পথেই তার মৃত্যু হয়। পূর্বশত্রুতার কারণে এই ঘটনা ঘটেছে বলে জানায় তারা। লোহাগড়া থানার ওসি আশিকুর রহমান জানান, ময়নাতদন্তের জন্য নিহতের মরদেহ নড়াইল সদর হাসপাতালে পাঠানো হয়েছে। পূর্ব বিরোধে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। পুলিশ দোষীদের আটকের চেষ্টা করছে। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে যশোরে শুরু হয়েছে ২ দিনব্যাপী বিজ্ঞান মেলার। যশোর জেলা স্কুলে বুধবার সকালে মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার রওনক জাহান সহ অন্যরা। শিক্ষার্থীরা বিভিন্ন প্রজেক্ট নিয়ে মেলায় প্রদর্শন করছে। বৃহস্পতিবার মেলার সমাপনী দিন। ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব নটিংহাম ফরেস্টের স্ট্রাইকার তাইও আওনাইকে জরুরি ভিত্তিতে অস্ত্রোপচারের পর ইনডিউসড কোমায় রাখা হয়েছে। গত ১০ মে লেস্টার সিটির বিপক্ষে নটিংহাম ফরেস্টের হয়ে খেলার সময় তলপেটে মারাত্মক আঘাত পাওয়ায় তাকে অস্ত্রোপচারের টেবিলে যেতে হয়েছিল। সিটি গ্রাউন্ডে ২-২ গোলে ড্র হওয়া ম্যাচে আওনাই গোলপোস্টের সঙ্গে ধাক্কা খেয়ে আহত হন। এরপর মাঠেই জরুরি চিকিৎসা দেওয়ার পর পুনরায় খেলা চালিয়ে যেতে থাকেন, কিন্তু একসময় এই নাইজেরিয়ান মাঠ ছেড়ে যেতে বাধ্য হন। পরীক্ষা নিরীক্ষায় তার জরুরি ভিত্তিতে অস্ত্রোপচারের প্রয়োজনীয়তা দেখা দেয়। প্রাথমিকভাবে বিভিন্ন লক্ষণ অস্ত্রোপচারের সাফল্যের দিকেই ইঙ্গিত করেছিল। বুধবারের মধ্যেই বাদবাকি চিকিৎসা কার্যক্রম শেষ হবে বলে সে সময় মনে করা হচ্ছিল। তবে অস্ত্রোপচারের পরবর্তী সময়ে তার অবস্থার উন্নতি হয়নি, ফলে তাকে ইনডিউসড কোমায় রাখা হয়েছে। এই প্রক্রিয়ায় তার অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্রম নিয়ন্ত্রণে রাখা যায় এবং সুস্থতার প্রক্রিয়া ত্বরান্বিত হয়।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরবকে ইসরায়েলকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়ে আব্রাহাম অ্যাকর্ডসে যোগদানের জন্য জোরালো আহ্বান জানিয়েছেন। স্থানীয় সময় মঙ্গলবার রিয়াদে সৌদি মার্কিন বিনিয়োগ ফোরামে দেয়া ভাষণে তিনি এই আবেদন জানান, যা মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে একটি ঐতিহাসিক মাইল ফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে লক্ষ্য করে বলেন, এটি সৌদি আরবের জন্য বিশাল সম্মানের এবং অঞ্চলের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আব্রাহাম অ্যাকর্ডসের মাধ্যমে ইতোমধ্যে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, সুদান ও মরক্কো ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে। যদিও সৌদি আরব আনুষ্ঠানিকভাবে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেনি, গত কয়েক বছর উভয় পক্ষের মধ্যে গোপন বৈঠকের খবর মিডিয়ায় এসেছে। গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েল সৌদি সম্পর্ক উন্নয়নের আলোচনা বর্তমানে স্থবির রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ট্রাম্পের এই উদ্যোগ ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনকে মাথায় রেখে তার বৈদেশিক নীতির সাফল্য তুলে ধরার একটি কৌশলগত পদক্ষেপ। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।